নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 21শে ডিসেম্বর, হ্যাঁ, আর আগামীকাল দিনটি হচ্ছে রবিবার। আর আগামীকালই এই পাঁচটি অতীব সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল 12টি রাশির মধ্যে 5টি রাশির নাম বলবো, সেই 5 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 5টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে স্পেশাল 5 রাশির নাম বলছি, সেই রাশির নামের সাথে যদি বাই চান্সলি, হ্যাঁ বাই চান্সলি আপনার রাশির নাম মিলে যায়, তাহলেই যে আপনি কোটিপতি হয়ে যাবেন এটা কিন্তু কখনোই ভাববেন না। কারণ আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা জন্মছক বা হস্তরেখায় রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, আপনার ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে। এছাড়াও জানতে হবে আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি। এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই বলি, অযথা টিকিট না কেটে নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ করে নিন। এর জন্যই আমি 25শে ডিসেম্বর উপলক্ষে বিশেষ অফার রেখেছি জন্মছক বিচারের উপর এবং রাহু রক্ষা কবচের উপর। তবে অনেকেই প্রচুর জনই কিন্তু ফোন কলস করছেন এবং প্রচুর জনই দেখাচ্ছেন। তবে আমি একটা কথা বলি, আমি এই যে 25শে ডিসেম্বর পর্যন্ত যে অফারটি রেখেছি, সেই অফারটি কিন্তু আমাকে এবার সীমিত করতে হবে। কারণ আমি কজনকে দেখব সেটা বলিনি, ইতিমধ্যে মোটামুটি আমার জ্ঞানে বলে 25 জনের উপরে দেখানো হয়ে গেছে। তো যাই হোক, আমি আর মাত্র 5 জনকে দেখব।
হ্যাঁ, আমি আজকে বললাম মাত্র 5 জনকে, কারণ 25 জন অলরেডি দেখে নিয়েছে, আর মাত্র 5 জনকে আমি দেখব, তারপরে আমি দেখব না। কারণ প্রতিবারই যখন অফার দিই আমি বলে দিই যে এতজনকে দেখব, তো এবার আমি বলিনি। তো যাই হোক, 25 জন অলরেডি হয়ে গেছে, আর 5 জনকে আমি দেখব, ঠিক আছে। তো যারা দেখাবো ভাবছেন তারা দেখে নিতে পারেন, এখন বর্তমানে অফার চলছে। আর বিষয় হচ্ছে আপনাদের যে ডিটেলস পাঠাতে হবে সেটা হচ্ছে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যাদের এই সমস্ত কিছু জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠাবেন। আসুন এবার আমি আপনাদেরকে বলে দিই, আগামীকাল রবিবার 21শে ডিসেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। তো আগামীকাল সূর্যোদয় হচ্ছে সকাল 6টা 22 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 4টে 57 মিনিটে। আগামীকাল প্রতিপদ তিথি থাকছে এবং তারপর দ্বিতীয়া। বৃদ্ধি যোগ থাকছে আগামীকাল এবং ধ্রুব যোগ থাকছে। নক্ষত্র থাকছে পূর্বসারা এবং উত্তরসারা। এবার আসি রাহুকাল। রাহুকাল শুরু হচ্ছে দুপুরবেলা, দুপুর 3টে 37 মিনিট থেকে থাকবে 4টে 57 মিনিট পর্যন্ত। মানে দুপুর 3টে 37 মিনিট থেকে 4টে 57 মিনিটের মধ্যে কোনো রকম টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কিছুই কিন্তু করা যাবে না। আর তার মানে এটাই যে সকালবেলা বাজার করতে গিয়ে আপনারা একটা টিকিট কাটতেই পারেন, তবে এটা কখনোই ভাববেন না যে আমি আপনাদেরকে উৎসাহ করছি টিকিট কাটার জন্য। আগে বলবো নিজস্ব জন্মছকটা বিচার বিশ্লেষণ করিয়ে নেওয়াটা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। আর হ্যাঁ, একটি কথা না বলেই পারছি না, রাশির নাম তো আমি এখনই বলবো। আপনারা যারা রাহু রক্ষা কবচের জন্য বুকিং করেছেন তাদেরকে আমি বলবো একটু ধৈর্য ধরুন, প্রতিদিন ফোন কলস মেসেজ করবেন না, কারণ 15 থেকে 20 দিন মতো সময় লাগে। আমি যখনই বুকিং করেন তার আগে আমি বলে দিই, কারণ নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় হোমযজ্ঞ করতে হয়, তো অন্যদের মতো তো আমি করি না, তো এর জন্য সময়টা লাগে 15-20 দিন। হ্যাঁ, আর তার জন্য ছবি, নাম, গোত্র এগুলো লাগে, যারা তো নিচ্ছেন তারা তো জানেনই। আর বিষয় হচ্ছে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়ো করবেন না, ঠিক আছে? আমাকে আমার মতো করে তৈরি করতে দিন, ঠিক আছে? তৈরি হলে আমি আপনাদেরকে বলে দেবো। আর যারা অলরেডি এখনও মানে হাতে পাননি, অনেকেই মেসেজ করছেন হাতে পাননি, তাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন, হাতে অবশ্যই পেয়ে যাবেন। ছেড়ে দেওয়া হয়েছে মানে 3 থেকে 4 দিনের মধ্যে আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। আর পৌঁছানোর পরে অবশ্যই আমাকে কল করে বা মেসেজ করে জানাবেন, সবচেয়ে বেস্ট হয় মেসেজ করে জানাবেন যে আমি হাতে পেয়ে গেছি, তারপর আমি নিয়মকানুন বলে দেবো। আসুন এবার আমি আপনাদেরকে 5-5টি রাশির নাম, তাদের টার্গেট নাম্বারটি বলে দিই।
প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল রবিবার দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। ঠিকই শুনেছেন, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 1। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল রবিবার দিন অর্থাৎ 21শে ডিসেম্বর হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 6। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 5। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 3। এবার সর্বশেষ 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 7। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।